তারাও যদি প্র্যাকটিক্যাল করতে চায়, প্র্যাকটিক্যাল ছাড়া শুধু থিওরিটিক্যালের উপর তো চলবে না। কারণ আমি বাস্তব করতে আসলেই আমার প্রবলেমটা দেখা দিবে যেটা কি কি কতগুলো ইয়ে আছে। আর আবার অনেকে প্র্যাকটিক্যাল জানে, তার থিওরিটিক্যাল কি নাই, সার্টিফিকেট নাই। তো এই জায়গাটা যদি আপনারা একটু বিল্ড আপ করতে পারেন, বা আমরাও আপনাদের সাথে আছি, সহযোগিতা করবো, আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করতে হবে। এখানে অনেক ব্যবসায়ী ভাইরা আছে, ওদের কি নাই, সার্টিফিকেট নাই, কিন্তু এরা জাহাজের বড় বড় প্রবলেম সলভ করে ফেলতে পারে। এই এখানে এদেরকে যদি একটা প্রশিক্ষণ দিয়ে, যদি হাতে কলমে দিয়ে যদি একটু কিছু একটা করানো যায়, বা যারা পড়তেছে তাদেরকে যদি প্র্যাকটিক্যাল আনে আমাদের প্রতিষ্ঠানগুলোতে যদি কাজ, তাহলে আমাদের যে কর্ম মানে কি বলে কারিগর শূন্য হয়ে যাচ্ছে দিন দিন, কারিগর নাই। যারা করতেছে তারা আমরা ক্লাস সিক্স সেভেন এইট পর্যন্তই আছে। তো এখন যারা পড়তেছে বা থিওরিক্যাল বা ডিগ্রিধারী যারা, তারা যদি এই জায়গাটাতে হাত ধরে, তাহলে আমাদের দেশের মতো কিছু একটা হবে আমরা আশা করতে পারবো। মানে প্রত্যেকটা ওয়ার্কশপে আপনাদের মতো একজন একজন দরকার, তো এই জায়গাটা নাই। এখন এগুলো নিয়ে আপনারা যদি একটু চিন্তা করেন বা ইয়া করেন, সেই জন্যই আপনাদেরকে ইনভাইট দেওয়া, আর কিছু না। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কথা এখানে শেষ। এখন আপনি কিছু বলেন এখান থেকে আপনি কিছু।
মেশিনের সাথে যদি লেগে থাকো তুমি অনেক কিছু করতে পারবে। তুমি তুমি আমরা এই যে ড্রয়িং করতেছি, ইয়ে করতেছি, মাস্টার প্রোগ্রাম, আমরা এরা এরাও কিন্তু মাস্টার ক্যামে করে এখানে চালায়।
হ্যাঁ,
সলিড ওয়ার্কে প্রোগ্রামিং ড্রয়িং করে মাস্টার ক্যাম করে এরপর এখানে দিয়ে চালায়। আমরা যেখানে আমরা যেখানে ম্যানুয়াল আবার লিখি, হ্যাঁ হ্যাঁ
স্যার একটু জোরে বলে, বাইরে শুনতে শোনা যাইতেছে না তো, একটু জোরে বলার জন্য।
আচ্ছা আচ্ছা, বাইরে শোনা।
আচ্ছা, মানে সিএনসির সাথে যদি তোমরা, আমরা এডুকেটেড পার্সনরা যদি সিএনসির সাথে লেগে থাকি, উনি যা বললো মানে দেশ অনেক আগাই যাবে। আমার কথা বুঝতে পারছো? যারা এডুকেটেড পার্সন, এডুকেটেড পার্সন যদি সিএনসির সাথে লেগে থাকে তাহলে দেশ অনেক আগাই যাবে। আমরা দেখো, আমরা তোমার কি করতেছি ওখানে, তোমার অটোক্যাড করতেছি, এরপরে সলিড ওয়ার্ক করতেছি, এরপরে মাস্টার ক্যাম করতেছি, এরপরে মেশিনে দিয়ে চালাচ্ছি। আমরা কিন্তু প্রতিনিয়ত সেম কাজ করতেছি। এখানে তুমি নতুন নতুন কাজ দেখবা, নতুন নতুন প্রোডাকশনের সাথে তোমার তোমার কি মেধাটাও বাড়বে। তুমি যদি এখানে নতুন নতুন প্রত্যেকদিন প্রত্যেকদিন যদি তোমার চিন্তা করে করে প্রোগ্রাম করতে হয়, এটা আজকে নতুন আসলে, একটা নতুন ইয়ে আসলে, এই যে এই জিনিসটা এটা যদি নতুন আসলে, তুমি যদি নতুন নতুন চিন্তা করো এখানে, তাইলে তোমার মেধা শক্তিও বাড়বে। ঠিক আছে, তুমি আরো নতুন কিছু উদ্ঘাটনের জন্য চিন্তা ভাবনা করতে পারবে। এটার প্রোগ্রামটা কিভাবে করছে, এটা এটাও কিন্তু প্রোগ্রামের মাধ্যমে হচ্ছে। এই জিনিসটা প্রোগ্রামের মাধ্যমে।
হ্যাঁ, ভাইয়ের কথার সাথে আমি আরেকটু অ্যাড করি যে যখন প্র্যাকটিক্যালের কাছে আসবেন তখন দেখা যাবে যে কি একটা দিয়ে আপনি আরো ভিন্ন কিছু করতে পারবেন। এখন সিএনসি এটা হচ্ছে একটা রোটারি আইটেম, মানে এটা হচ্ছে রাউন্ড, চতুর্দিকে ডিজাইন। আপনার কখনো মাথায় আসবে না যে এটা কিন্তু সিএনসিতে সহজ। এখানে কতগুলো লেখা আছে, লেখাগুলো দেওয়া কাটা এটা সহজ, কিন্তু যখন আপনাকে এটা দিব তখন আপনি এটা করতে পারবেন না, এখানে আপনি আটকে যাবেন। তো এটাতে কি করবো? কারণ এখানে যেহেতু আমরা প্র্যাকটিক্যাল করতেছি, আমরা যেখান থেকে একটা মেশিন শেষ সেখান থেকে আমরা আরেকটা শুরু করি। একের ভিতরে তিন, দুই না, একের ভিতরে তিন। এটা আমাদের থ্রি এক্সেস সিএনসির মধ্যে এটা করা। তাহলে এটা কিভাবে করলাম?
তাহলে এটা শেখার জন্য অবশ্যই আপনাদের এই প্রতিষ্ঠানের মধ্যে আসতে হবে, আমাদের কাছে আসে কিছু পরামর্শ নিতে হবে, কিছু আমরা যদি কিছু আপনাদেরকে হেল্প করি তাহলে আপনাদের আগের যে বিদ্যাটা আছে এটার সাথে যদি অ্যাড হয় তাহলে আপনি আরো এক দূর এক ধাপ আগায় গেলেন। তাহলে এটা যে কোনো মানুষকে আমরা এটা একটা চ্যালেঞ্জ, কিন্তু যদি বলে যে এটা আপনার সিএনসি, সবারই সিএনসি আছে ধরুন যার, সবাইকে বলবেন আপনি আমাকে এটা বানায় দেন, সে একটু ভাবতে হবে। থ্রি একটা থ্রি এক্সেস সিএনসি আমরা জানি যে ফ্ল্যাট উপর থেকে কাটে, এটা তো চতুর্দিকে ডিজাইন, তাহলে এটা কিভাবে কাটবে? তাহলে এটা আমরা যারা প্র্যাকটিক্যাল, যারা আমরা স্পেশালিস্ট আছি, আমরা আমাদের বুদ্ধি দিয়ে এগুলো করে ফেলি। ঠিক এরকম এগুলো, এটা একটা ইন্টারন্যাশনাল একটা প্রোডাক্ট, যেটা এটার নাম কি?
ডিভাইডার বা প্রোটেক্টর।
হ্যাঁ, এটা কিন্তু আমাদের কত অ্যাডভান্স আমরা দেখেন, একটা প্রোডাক্টের খুঁজলে বা মানে বাজারে পাবেন না ভালো।
এটা দিয়ে কি করে?
কোন
এটা দিয়ে কি মাপে? এটা দিয়ে কি মাপে?
কোন বা ডিগ্রি আর কি।
হ্যাঁ, এটা কিন্তু আমার এখানকার তৈরি, এই দেখেন তাজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ কি আছে লোগো। তো একটা প্রয়োজনীয় ক্ষুদ্র একটা পার্টস যদি আমার তৈরি করতে হয় তাহলে এই পুরো দেশটাতে কি আছে? তাহলে কিছুই নেই। আমরা কিসের গর্ব করতেছি, কিসের বড়াই করতেছি? একটা প্রোডাক্টের ইন্ডিয়া থেকে কিনে আনতে হয়। আমি বলি যে আমি এখান থেকে শুরু করি আগে। তো এটা আমি এরকম আমার প্রোডাক্ট ওখানে আমার আরো কোথায় কোথায় আছে, এগুলো আছে অ্যাভেলেবেল, আমরা তৈরি করে দিচ্ছি। যারা ইঞ্জিনিয়ার তারা এগুলো নিয়ে যায় আমাদের থেকে জাহাজে বা বিভিন্ন জায়গায় ইউজ করার জন্য। ইন্ডিয়ান একটা আছে, এটা একদম খুবই লাইট, পাতলা টিনের, এরকম করে বাঁকা হয়ে যায়। তো যেটা দিয়ে আপনি মাপবেন ওটা নিজেই নিজের ভার নিতে পারতেছে না, সেটা দিয়ে আপনি কি মাপ আশা করতে পারেন? তো এটা হচ্ছে আমার আমার তাজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের এটা আমাদের প্রোডাক্ট এটা। আর এটা আমরা আমাদের এখানে এই মেশিনের মধ্যে আলহামদুলিল্লাহ আমরা সাকসেস হয়েছি এটা করে। এই ধরনের যত রোটারি আইটেম, মানে যেগুলোতে সারা গায়ে ডিজাইন, মানে আপনার এখানে একটা ইয়ে আছে যে আমাদের যে পার্টের মধ্যে একটা ফাইভ এক্সেস, একটা জিনিসের তো ছয়টা সাইড থাকে, একটা সাইড তো আপনি ক্লাম্পিংয়ের জন্য আটকাইতে হবে, আর পাঁচটা সাইড আপনি কাজ করতে পারবেন। তাহলে থ্রি এক্সেস সে তিনটা সাইড কাজ করতে পারবে, এক্স ওয়াই জেড। তো এটা তো যেহেতু চতুর্দিকে কাজ, এই দুই পাশ ছাড়া, তাহলে এটা ফোর এক্সেসের কাজ। আবার মেশিন তো থ্রি এক্সেস, তাহলে এখানে কাটবো কিভাবে? তাহলে নিশ্চয়ই এটার মধ্যে একটা আমরা অ্যাটাচমেন্ট একটা লাগাইছি, যেটা এটা হ্যাঁ একটা অ্যাটাচমেন্ট আছে যেটা দিয়ে এটা ঘুরাইছি, এখানে যেটা উপরে কাটছে ওটারে কন্ট্রোলিং করছি। তো এটার জন্য আমাদের অনেক সাধনা করতে হয়েছে। এটা আপনাদের কাজ, এটা আমার মতো এই ক্লাস এইট পাস ছেলে ওখানে ম্যানুয়াল থেকে আইসা যে সিএনসি কম্পিউটার নিচে, এটা ওনাদের কাজ না, এটা ছিল আপনাদের। কিন্তু আমাদের এই ফিল্ডটা শূন্য বিদায় আমাদের হাল আমাদের ধরতে হয়েছে। আমি একটা সলিড ওয়ার্কসের একটা ভালো এক্সপার্ট খোঁজার জন্য প্রায় দুই থেকে তিন বছর ঘুরছি, এবং এখনও চট্টগ্রামে সলিড ওয়ার্কসের ওই ধরনের এক্সপার্ট পাই নাই, ডিজাইনার পাই নাই। মানে সলিড ওয়ার্কসে মানে পুরোপুরি ডিজাইন করবো এরকম পাই না। যদি থাকে আপনাদের কাছে আমাকে দিবেন, আমি পার্ট দিব, বিভিন্ন প্রোডাক্ট দিব, পানির বোতল, মাম পানির বোতল বা বিভিন্ন এগুলো লুব্রিকেন্ট অয়েলের বোতল, এগুলো ডিজাইন করবো। তখন করতে গেলে দেখবেন যে অর্ধেক হচ্ছে অর্ধেক হচ্ছে না, কতটুকু সে মাত্র বেসিকটা শুরু করছি আমরা, আমরা কিন্তু হাই লেভেলে এখনো যাই নাই। তো হ্যাঁ, যেহেতু এখন আমরা ব্যবসা করতেছি, আমরা কিন্তু হাই লেভেলের কাজগুলো করতেছি।
কাজ করতে করতে কাজ
কিভাবে করতেছি? চেষ্টা করতেছি, আল্লাহ সহযোগিতা করতেছে, আমাকে আল্লাহ সাহায্য করতেছে। তো এখন আপনারা এতগুলা ছাত্রছাত্রী বাইরে এখানে আসছেন মানে চারটিখানি কথা না। আপনারা যদি সবাই যদি প্র্যাকটিক্যাল লাইফে যদি আমাদের এই প্রতিষ্ঠানগুলোতে প্রত্যেকটা প্রতিষ্ঠানে যদি এরকম আপনারা উদ্যোক্তা হয়ে যদি আসেন, তাহলে ইনশাল্লাহ দেশে কিছু একটা হবে বলে আমরা আশা রাখি। শুধু আমরা চাকরি করার জন্য পড়াশোনা করব না, চাকরি দেওয়ার জন্য উদ্যোক্তা হওয়ার জন্য পড়াশোনা করব। এরকম যদি আমাদের প্রত্যেকের নিয়ত থাকে। আমরা কিন্তু এখান থেকে দেশ ছেড়ে কিন্তু বিদেশে চলে গেছিলাম, শুধু এই এখানে একটা শর্ট দেখে আবার রিটার্ন চলে আসছি দেশে। আমরা কিন্তু আমাদের লাইফ সেটেল হয়ে গেছিল, শুধু দেখে যে এখানে একটা বড় একটা শর্ট রয়ে গেছে। তাইলে ওখান থেকে আমাদেরকে মালিকরা মামলা করে রাখতে চাইছিল, এই ভাই তুমি এখানে আসো, তোমার সাথে দুবাসী আছে, একটা গাড়ি ল্যান্ড রোভার গাড়িতে চড়ো তুমি, তুমি এখান থেকে আবার ব্যাগে যাচ্ছ, মানে এটা ডাস্টবিন। আমি বলি যে না, আমি এখানে আসে বুঝে গেলাম যে আমাদের মানুষগুলো এখানে এসে করতেছে কি, তাহলে আমার ওখানে যাইতে হবে, আবার ওখানে গিয়ে ওখান থেকে মানুষ তৈরি করে পাঠাইতে হবে, যাতে এরকম করে ফাইবারের লাড়ি দিয়ে যে আপনারা পিটান, এটা যাতে আমাদের দেখতে না হয়। তো আপনারা সবাই অবশ্যই ত্যাগী হবেন, পড়াশোনা করে এরকম ক্ষুদ্র ক্ষুদ্র যে কোনো আমাদের প্রয়োজনীয় যে পার্টগুলো, এগুলো তৈরির যে জায়গাটা, ওইটা কি করতে হবে, পূরণ করতে হবে। আমরা সেটা এটা শুধু কথার মধ্যে সীমাবদ্ধ না রাখি, কাজে কি করতে হবে, রূপান্তরিত করতে হবে। ঠিক আছে, কারণ আসলে আমরা যা করতেছি প্র্যাকটিক্যাল আরো কিছু ইউনিক ইউনিক কিছু জিনিস দেখাবো, ম্যানুয়াল লেদের হোক বা অন্য, মানে সবগুলো একের ভিতরে তিন, যেটা আপনাদের কি আসবে, উপকার আসবে। আমার নাম হচ্ছে মোহাম্মদ তাজুল ইসলাম, আমি এই প্রতিষ্ঠানের মেসার্স তাজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের প্রোপাইটার, পাশাপাশি আমি নিজেই মিস্ত্রি চালাচ্ছি আর কি। ঠিক আছে, ইনশাল্লাহ সব সবার সাথে তো আর ইয়ে হওয়া সম্ভব না, সব বাইরে অবশ্যই কি আমাদের এই প্রতিষ্ঠানের সাপোর্ট নিয়ে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।